বললাম যে মা এসেছে, ভিডিও করা যাবে না, তো একটুখানি গেলাম ওদিকে, দেখলাম মা ইলিশ মাছ কিনে এনেছে, একটা না অনেকগুলো, পাঁচটা মনে হচ্ছে এনেছে। তো আমি এর শর্টসে দেখিয়ে দেবো এখন, মানে কীরকম সাইজ সেটা দেখিয়ে দেবো। এখন মনে হচ্ছে কেটে ফেলেছে, তো তোমাদেরকে ভিডিওটা আমার দেখানো হয়নি, আমি দেখাতে পারিনি। তো যাই হোক, মা ব্যস্ত ছিল বলে ফোনটা নিয়ে যায়নি, নাহলে আবার চেঁচাবে। তো চলো ভাবলাম তোমাদেরকে এখন দেখাই, চলো দেখাচ্ছি।
কি বলছিস?
ইলশা মাছ, ইলশা না ইলি, হিন্দিতে ইলশাই তো বলে না।
এবার তো দাম বেড়ে যাবে, শ্রাবণ চলে গেছে না।
এই সরি, মাছটা ধরে দেখাও না, এরকম দেখাও না, এরকম।
কেন আমি তো দেখালাম, আবার কি
আরে ওইটা মিনি ব্লগে, হ্যাঁ
বাড়িতে কি
এটা আমি ফুল ভিডিও করছি। হ্যাঁ ঠিক আছে। কটা মাছ এনেছিল মা?
পাঁচশো দুটো ভিডিও গুলো দেখ।
আহা, আমার জন্য,
কি বলছো? না ভাজা হবে না, ভাজা খাওয়া হবে না, এটা
ও মা আমার জন্য একটা ভাজো না মা, ওই মাছের তেলের সাথে খাবো ভাজা।
অত করা হচ্ছে না তো, ভেঙে যাবে, চলে যাবে।
ওরে বাবারে ফুটছে,
ভাজা হবে না, এটা কাঁচা কাঁচা হবে।
ওরে বাবারে,
কি করলে
ও মা গো, জানি না ও ভিডিও কি করবো, ফেটেই যাচ্ছে মাছ।
কেন ফাটছে কেন? জল পড়েছে কি কি বলছে? ভাজা কাকে খাবে না ঠিক আছে?
আমার খেতে ইচ্ছা করছে।
না, আমি সেটা বলি না, আমি বলছি কাঁচা রাঁধবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু একটু উলিয়ে নিয়েছি। এটা ভাজা হবে না, কড়া করে এটা ভাজা হয় না, বাজে লাগে,
হ্যাঁ, আমি ওটাই বলছি যে ভাজা কেন না, কাঁচা হলে টেস্ট হয় ভালো।
কাঁচাটাই ভালো লাগে।
ঠিক আছে পরের দিন খাবো, ভাজা করে দেবে তাহলে পরের দিন আমাকে।
কিন্তু এটা ভাজা হয় না, কথাটা শুনতে পাচ্ছ?
আরে না আমি ওইটা বলছি না, মাছের তেলের সাথে যে ইলিশ মাছ ভাজা খায় না মা ভাত দিয়ে, ওইটা বলছি। আমার ইচ্ছা আছে খাওয়া।
মাছের তেলটা বেরোবে, মাছটা সেদ্ধ হবে না, ভেজে আমি একটা রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে যাও খেয়ে নেবো আলাদা। মায়ের কি ওইটা
মানে তুই ভাজা তেল খাবি, সরিষা খাবি না তো?
একটুখানি সরিষা নেবো।
মানে মাছটা এমনি নিবি আর সরিষাটা ওর নিবি?
না না তেলের সাথে খাবো।
ভাজা রাখতে বলছিস তো,
হ্যাঁ এই জন্য তো বলছি ভাজা খেতে ইচ্ছা করছে।
একটা ভাজা রাখবো, আর মাছের সরিষা দিয়ে খাবি না তো?
হ্যাঁ ব্যাস, যদি একটু দয়া করো তাহলে একটা রেখো।
না, একটা করে সবারই, দুটো হবে না।
ও মা ওরকম কেন করছো তুমি?
না ওরকম করিনি, একটা করেই হবে।
কেন
মানে কেন কি এটা
কি ইলিশ করছো? এটা ভাপা না কি?
ভাপা ভাপা এখন হবে না, ভাপা করতে পারবে এখন আমি কাজে এখন ইলিশ মাছ হয়েছে
তাহলে কি করছো? আচ্ছা সর্ষে ইলিশ। একটুখানি ভালো করে কথা বলতে পারো তো?
না,
সর্ষে ইলিশ বলুন,
হ্যাঁ বলছি একটুখানি ভালো করে কথা বলতে।
বলছি ইলিশ মাছ সর্ষে।
কীরকম করে ভিডিও করি আর দেখি একটু তুলে।
থাক,
ওরে বাবারে, না আবার ফেটে যাবে, কি দরকার।
সরিষাটা জানো তো বন্যা বাঁচতে হবে, ইঁদুরে লাতারি সকালবেলাতেই দেখলাম।
তো খাবো ইলিশ মাছ। আহা, আমার দেখেই কত সুন্দর লাগছে।
আমি তো এখন ধুয়ে দিলাম।
এখন মা বানাবে সর্ষে ইলিশ, দিচ্ছি ও দুটো।
হ্যাঁ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দে তো, পাঁচ ছটা।
তো মা বানাচ্ছে সর্ষে ইলিশ আর ইলিশ মাছের তেল। আমি ভাবলাম একটুখানি ভাজা দেবে, দেবে না জানি না, দয়া করবে কিনা। তো তোমাদেরকে দেখাবো বানানো, জানি না পুরো দেখাতে পারবো কিনা। এখন মা শিলে ওই সর্ষে আর পোস্ত বাটছে, এর জন্য আমি এদিকে চলে এলাম, তোমাদেরকে দেখাবো এর পরেরটায়। দেখুন কি করছে, এখনো মাছই ভাজছে।
মাছ ভাজছে কোথায়?
কি কি দিলে এতে? সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। মাছগুলো আমাকে দেখছে,
তোকে দেখছে না, ডাকছে না দেখছে, কি বলবি?
হুম দেখছে।
ঠিক আছে,
একটাই পাবো মাছ, আর একটা দিয়া।
হ্যাঁ একটাই পাবে। মাছ দেখুক আর তুই দেখ, একটাই পাবে।
কেন
দুটো খাবি তো একটা করে।
কেন আমার দুটো খেতে ইচ্ছা করে।
তুই যদি দুটো খাস আমরাও তো দুটো খাবো।
হ্যাঁ তো খাও। হ্যাঁ দে,
যা, সবই ভালো খুবই, খালি খাটতেই খারাপ। ওই কাটা ওর হাত কেটে গেল, খাটনি নেই, এক ঘন্টা লস।
আমি কুঁড়ে তাহলে।
না এইসব বানাতে গেলে খাটনি খুব, কথা নেই।
এই ইলিশ মাছ, তেল, কাঁচা তেল আর হলুদ আর লঙ্কা মাখিয়ে রাখে না, তারপরে রান্না
আমার হলো না ভাজা খাওয়া।
ওটা ভাপা মানে রেডি করে দেয় পুরো একসাথে সব মেখে, জল দেবে না কো, টিফিনে
তো ফাঁপা। হ্যাঁ, দিয়ে মশলা করে, না জল দেবে না,
হ্যাঁ ওইটা ভাপা।
ভরে ওটা ভাপা। ওইটাও বানা বানিয়ে দেবো না তো একদিন, কিন্তু আমার ভাপা ভালো লাগে না।
আমার আমার ভাজা হলো না।
ভাপা সবাই খায়, ওইটা না যেরকম কাসন্তি ওরকম।
পুরো তেল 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 করা হবে।
হুম, ওরকম।
লাস্টে ধনে পাতা দিয়ে নামাবে।
ধনে পাতাও দেয় না।
সর্ষে তেল উপর দিয়ে, কাঁচা সর্ষে তেল, বৃষ্টির দিনে ইলিশ মাছ।
আমার তো তেলই শেষ হয়ে যাচ্ছে বারবার, কি করবো আমি, তেলও নেই টাকাও নেই আমার কাছে।
ইচ্ছা ছিল ভাজা খাওয়ার,
আরে এটা ভাজা হচ্ছে না গো, ভেঙে যাচ্ছে। ইলিশ মাছ কেউ ভাজা খায় না।
আমার ভালো লাগে খেতে, খাইনি অবশ্য।
তো ভাজা আছে তুলে দেবো এটা?
না দিয়ে দিয়েছে, দিয়ে আবার বলছে ভাজা তুলে দেবো।
কাঁচা কাঁচা তো হচ্ছে না কড়া, সেই জন্যই তো রাখলাম না। কড়া হলে তো রেখেই দিতাম।
ঠিক আছে ঠিক আছে, যাও খেয়ে নেবো।
আচ্ছা এটা শুকনো করবো না ঝোল করবো? ডাল হয়েছে তো?
ঝোল করবে?
হুম
ডাল হয়েছে তো? শুকনোই থাক, শুকনো বেশি টেস্ট হবে। শুকনো থাক,
একটুখানি ঝোল খাবো না ভাতে দিয়ে?
না ঝোলই রাখা।
তাহলে খাওয়া মানে কি হলো? যদি শুকনোই খাই ভাজাই খাবো।
শুকনো খেলে ভাজাই হবে।
হুম, এটা এখন হবে? কতক্ষণ হবে?
আরে ইলিশ রে, তুই কোথায় এসছিস?
এইটা নিয়ে যাও এইখানে, এটা ঢাকা দিয়ে শেষ করে দাও।
এটা কি ইলিশ মাছের তেল হয়ে গেছে?
হুম, ইলিশ রে, এই পুকুরে দেখছি সুবর্ণা কটা তেলাপিয়া, সেদিকে দেখলাম একটা ভেসাচ্ছে, আজকে দেখছি একটা ট্যাংরা ভেসাচ্ছে মরে।
ভাজা খাওয়ার মনে হচ্ছে কাল আছে। তো এদিকে তো সুমনা চলে এসেছে ডিউটি থেকে বাড়ি, স্নান করে এই বসলো আর কি। আর লাড্ডুকে আমি এখন দেখাতে পারবো না, প্রবলেম আছে, তার কারণ ও স্নান করবে এই জন্য। স্নান করেনিও এখনো, ও ডাক্তার থেকে এই এই কি বলেছে না, রিপোর্ট করতে বলেছে।
কি ডাক্তার দেখাশোনা কি
হ্যাঁ, একটা ব্লাড টেস্ট করতে রিপোর্ট করতে বলেছে, রক্ত হবে।
রক্ত হবে? রক্ত আছে গায়ে? হ্যাঁ, রক্ত আছে গায়ে? তোর তো খালি থামস আপ আছে, থামস আপ।
তো ওইটা এখন হবে, সিদ্ধ হবে, তারপরে খেতে বসবো।
তোর তো গায়ে তো থামস আপ আছে, তোর গায়ে তো খালি থামস আপ আছে, রক্ত আছে
আমার তো ইলিশ দেখে, ইলিশ মাছ আর গরম গরম ভাত, তার সাথে কোনো কিছুই চাই না, ঠিক আছে?
নেই তো? হুম
আগে ফার্স্টে তেল দিয়ে ভালো করে মেখে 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 খাবো।
হুম
আর এদিকে আমি বলছি বলে মুখটা দেখো ঘুরিয়ে নিল। এ একদমই পছন্দ করে না, আমি যেটা পছন্দ করি খেতে সেটা একদম পছন্দ করে না। এ মাটন পছন্দ করে, আমার মাটন একদমই পছন্দ না। একদিন তোমাদের সাথে এই এই ভিডিওটাও শেয়ার করবো, যে ওর পছন্দ আমি বলবো, আমার পছন্দ ও বলবে। হ্যাঁ একদিন করবে তো? হ্যাঁ বলো না, একদিন করবে তো এই ভিডিওটা?
দেখা, দেখতেছি না।
মানে আমার পছন্দ তোমাকে আমি জিজ্ঞেস করবো, আর তোমার পছন্দ তুমি কিন্তু আমাকে বলবে। ওই ভিডিও একটা করবো, ঠিক আছে? এই হপ্তাতেই করবো। হ্যাঁ
এই তো।
এবার মনে হচ্ছে মাছ হয়েই যাবে,
আরে কোথায় রে?
হয়ে যাবে তো? কেন কি স্টোর করে রাখছো? এটা কালকে না এটা কালকে?
যেটা হবে এখন।
তার মানে রোজ ইলিশ মাছ এবার।
আমার কি ইচ্ছা করছিল কি কি বই যে কি বললাম একটু আগে, কি হ্যাঁ কচুর শাক না কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা। আমি কোনোদিন খাইনি এটা, তুমি জানো না? কোনোদিন বানাওনি এটা? আমি একটা বইতে দেখেছিলাম, পুরোনো বইতে, যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ওই তবে থেকেই আমার খুব খাওয়াটা ইচ্ছা। জানি না আমার মা তো পারে না, হবে কি না সেটাও জানি না। ভাতটা হয়ে গেল, হবে না তা না। এখানে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর এখানে আসো, এখানে ডাল হয়ে আছে, সকালে রান্না হয়েছিল ডাল। এটা কি আছে? মাছের ডিমের বড়া, মাছ ভাজা, আমের চাটনি, আর এটা কি শুক্তো। এগুলো তো ভালো ভালোই খাবার হয়ে আছে, কিন্তু মা যে ইলিশ মাছটা লাস্টে বানিয়ে দিল, দেখো এগুলো পরে থাকবে, ইলিশ মাছটা শেষ হয়ে গেছে।
তোমার চারটে বেজে গেল তো,
কি?
চারটে বেজে গেছে।
হ্যাঁ বেজেছে তো চারটে, জানি তো।
হ্যাঁ,
মাছ তো আমি খেতে পারবো না, আমার তাড়া আছে আজকে।
আচ্ছা ঠিক আছে, সবার জন্য একটা ভাতটা বেড়ে নিচ্ছি।
কড়াইটা নিয়ে আসে না।
তো খেতে বসে পড়লাম।
হুম,
এটা মাছের ডিম আছে, আর সব তো দেখিয়ে দিয়েছি, শুক্তো রান্না করেছে আজ। আর আমার বড় খেতে বসে পড়েছে। মাছের তেল, এটা নেবে ইলিশ মাছের তেল।
মাছও ধরতে লেগেছে,
আর এটা হচ্ছে ইলিশ মাছ। আহা গরম গরম।
আচ্ছা, এটা কি ইলিশ মাছ বলে?
এটা কি মাছ?
ঝোলটা মেরে দিয়েছে না।
এই এই ঝোলটা বেশি ভালো, এইটা দিয়ে ভাতটা অল্প অল্প মাখালে বেশি ভালো লাগে।
এটা গ্রেভি না মা? এখানে লাডুয়াও খেতে বসে পড়েছে। লাডুয়া, লাড্ডু এখন তাকাবে না, ফোন ঘাটছে।
নে,
ওই ইলিশ মাছটা খেতে পারবে না, যদি কাটা লেগে যায়, জন্য নর্মাল মাছ দিয়েছি। আহা
কি হয়েছে?
এইটা আমার মাছ,
বমি করে দিল দেখছেন? খুব বোধ ছেলে, কালকে তাই ভাতটা খাবে না একদম কিছু কি, খালি মাছটাই খাবে ও।
তার সাথে শুক্তো, আগে শুক্তোটা আর এটা খাবো, তারপর লাস্টে তো খাবো।
না না শুক্তোটা কেমন হয়েছে, হলুদটা বেশি হয়ে গেছে।
আজ শুক্তোটা আমাদের কারুরই ভাল লাগবে না, তোমারও ভালো লাগবে না। ইলিশ মাছ হয়েছে না,
না না হলুদের জন্য মাছ হলেই মাছ মাছের জায়গায় আছে, সবজি সবজির জায়গায় আছে।
তো খেতে বসে পারি বেশি বক বক না করে। তো ফার্স্টে এটাই খাই শুক্তো। বাবারে, গাজর সিদ্ধ হয়নি? মায়ের মুখ কি হলো, হাসছো কেন? ওয়াই কেন?
গাজর যেটা বাকি আছে সেদ্ধ তো পেটে গিয়ে হবে।
প্রথমে শুক্তোটাই খাই, তারপর আবার লাস্টে খাবো।
তোরা খাচ্ছিস না?
শুরু থেকে বলো কি বলছো, বলো না গো।
তুই আমাকে কমিশন দিবি তাহলে বলবো।
আচ্ছা দেবো, বলো।
বলছি এই মাছের কাছে শুক্তো ফেল, ডালও ফেল, কোনো তরকারি ফেল, এমনকি মটনও ফেল।
হ্যাঁ তো ইলিশ মাছ, ইলিশ বলে না কি এটা? আচ্ছা এটা কি ইলিশ মা, পদ্মার ইলিশ না কি ইলিশ? আমি জানি না। পদ্মার ইলিশে বেশি দাম না? এগুলো কি ইলিশ বলে?
ইংলিশে জানি, তুই জানি।
ঠিক আছে, আমার শুক্তো খাওয়া হয়ে গেছে। এবার তেলটা অলরেডি মা ভাতে দিয়ে দিয়েছিল। মাছ ভাজা তো পেলাম না, মাছের ডিমের সাথেই খাচ্ছি।
পুরো ভাতটাই একেবারে
ইচ্ছা ছিল ভাজা দিয়ে খাওয়া।
বা মাকে ভাত খেতে দাও লাগবে, মা ভাত খাচ্ছে না বাবা।
ফোনটা পাঠিয়ে ফেলে দিল গো। তুই ডাঁটা খাবি? ডাঁটা।
তেলটা খাওয়াই না। আগের দিনে মাছটা আনলে মাছ, ওই দিনে খেয়ে তেলটা ভালো লাগে।
মাছটা তো অনেকদিন বাসি মাছ ছিল, কাটছি কাটাতে।
এবার ফাইনালি আমি খাচ্ছি ইলিশ মাছ। মা খাচ্ছ? মা এখনো খায়নি, কেউ স্টার্ট করেনি, আমি
আমি আগে শুক্তোটা খাবো তারপরে।
ও
সবার ফার্স্টে স্টার্ট করছি।
শুধু ভুক্ত।
বুঝতে পেরেছি এতক্ষণ।
কি বললে? কিছু বললে বলো।
নে। এ বাবা কি হয়েছে দেখ,
তো আমি খাওয়া স্টার্ট করি।
ওই দেখ ছেলেটা দেখ শুয়ে শুয়ে টিভি দেখছে।
গ্রেভিটা, গ্রেভিও ভালো লাগে, গ্রেভিটা একটু বেশি ঝাঁঝালো লাগে না?
দেখেছিস বাচ্চারা শুয়ে শুয়ে টিভি দেখছে।
চিজ। ভিডিওটা দেখবে হ্যাঁ, যখন আপলোড করব।
তো বস ওদিকে যা, ফেলে দি যা।
আর শান্তিতে খেতে দেবে তো যা।
কত নরম গো মাছটা, ও বাবা, আহা।
আর টাইগার
হুম, দেখি আর কি বলবো, খেয়ে নি।
বাবা
কি খাবি বল, কি খাবি?
বাঘ
হুম,
না,
মুখে করে নিয়ে খাবো।
এই কাইটে নিবি না?
হ্যাঁ নেবো তো,
কাঁটাই কাঁটা।
ভালো হয়, নরম আছে তো, মানে নিচে করবো।
বড় মাছে তো খুব
হুম, এই কারণে এই কখন তুই ধরবি।
হাসবে না। তা আমি খাই, আর ভিডিও করতে পারছি না।
হুম হুম বল।
ওটা টাঙিয়ে দে, তাহলেই তো হবে।
কোথায় টাঙাবো? না,
একটা স্ট্যান্ড কিনে না,
টাকা পয়সা নেই। ঠিক আছে, আমি খেয়ে নিই, আর ভিডিও করতে পারছি না।
যে ভিডিও দেখবে সে।
ধরে না আবছা এসেই গেল।
হ্যাঁ, তাই জন্যই তো বলছি।
ঠিক আছে, আমি খাই, আর ভিডিও করতে পারছি না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, কি হয়েছে কি?
ঠিক আছে, টাটা।